আসসালামু আলাইকুম। পাওনা টাকা আদায় করার জন্য দীর্ঘদিন ঘুরতেছেন, কিন্তু পাওনা টাকা আদায় করতে পারতেছেন না। আপনি যদি আইন জানেন তাহলে পাওনা টাকা আদায় করা খুব সোজা। আপনি আইনের আশ্রয় নিয়ে আপনার সম্পূর্ণ পাওনা টাকা কোনো হয়রানি ছাড়া আপনি উদ্ধার করতে পারবেন। পাওনা টাকা উদ্ধার করার জন্য আপনাকে দুটো পদ্ধতি সাধারণত অবলম্বন করা হয়। একটা হচ্ছে মানি স্যুট, যেটা এনআই অ্যাক্টের মামলা বিজ্ঞ আদালতে করতে হয়, আর একটা হচ্ছে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ বা প্রতারণা, যেটা বিজ্ঞ আদালতে অথবা থানায় করা যায়। প্রথমে বলি এনআই অ্যাক্টে মামলার কথা। এই আইনে মামলা করতে হলে আপনাকে প্রথমে উকিলের মাধ্যমে ওই যার কাছে টাকা পাবেন তার বরাবর একটা উকিল নোটিশ পাঠাতে হবে। উকিল নোটিশটা অবশ্যই ডাকযোগে রেজিস্ট্রি করে পাঠাবেন এবং উকিল নোটিশের সময় উল্লেখ থাকবে যে এই সময়ের মধ্যে টাকাগুলো শোধ করতে হবে। টাকাগুলো যদি শোধ করতে না পারে বা টাকাগুলো যদি শোধ না করে তাহলে আপনি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। এবার ওই সময়টা পার হয়ে গেলে যদি টাকা শোধ না করে তাহলে আপনি আপনার যাবতীয় প্রমাণ সব কিছু বিজ্ঞ আদালতে নিয়ে তার বিরুদ্ধে এনআই অ্যাক্টে মামলা করতে পারবেন। দ্বিতীয়, প্রতারণামূলকভাবে বিশ্বাসভঙ্গ করে আপনার টাকা মেরে দেওয়া। প্রতারণামূলকভাবে বিশ্বাসভঙ্গ করে টাকা নিয়ে যাওয়ার এই মামলাটা আপনি থানাতেও করতে পারবেন, বিজ্ঞ আদালতেও করতে পারবেন। বিজ্ঞ আদালতে মামলা করলে বিজ্ঞ আদালত সমন জারি করবে, পরবর্তী ওয়ারেন্ট জারি করবে এবং বিজ্ঞ আদালতের কাছে যদি প্রতীয়মান হয়, আপনি যদি সবগুলো ডকুমেন্ট দেখাতে পারেন বা বোঝাতে পারেন, বিজ্ঞ আদালত যদি মনে করে প্রকৃতপক্ষে আপনি টাকা পাবেন, তাহলে সরাসরি বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে চার্জ গঠন করতে পারবে। আবার অনেক ক্ষেত্রে বিজ্ঞ আদালত পুলিশ প্রতিবেদনের জন্য থানাতেও তদন্তের জন্য পাঠায়। সময় প্রতীয়মান হয়ে যাবে অথবা মামলাটা রায় চলে আসবে যে টাকাটা আপনি পাবেন এবং তাকে টাকাটা দিতে হবে। তো এই পদ্ধতিতে টাকা আদায় করাটা খুবই সোজা। বিজ্ঞ আদালতে আপনি আপনার যাবতীয় ডকুমেন্টগুলো সাবমিট করলেন অথবা প্রয়োজনে পুলিশ প্রতিবেদন গেল, আপনি টাকাগুলো পাবেন। তো সব শেষে যে সময় প্রমাণিত হবে যে আপনি টাকাগুলো পাবেন, তো এই সময়টাতে এসে আপনি শতভাগ নিশ্চিত থাকবেন যে আপনার টাকা আপনি পাবেনই। কারণ যে সময় প্রমাণিত হয়ে যাবে যে আপনি টাকাগুলো পাচ্ছেন, প্রমাণিত হয়ে গেলে বিজ্ঞ আদালত ওই আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে প্রথমে সমন দিবে, সে না আসলে ওয়ারেন্ট দিবে এবং আপনি যে টাকাটা পাবেন বিজ্ঞ আদালতে প্রথমবার আসলে তো জামিন নাকচ করে দিবে। জামিন নাকচ করে দিয়ে আপনার পাওনা টাকা থেকে একটা নির্ধারিত পরিমাণ, ধরে নেন কমপক্ষে অর্ধেক অথবা তিন ভাগের এক ভাগ তাকে দিতেই হবে। তাকে ওই টাকাটা শোধ করে তারপরে জামিন নিতে হবে। ওই প্রথমবারে ওই টাকার নির্দিষ্ট পরিমাণ শোধ না করা পর্যন্ত সে কোনো অবস্থাতেই জামিন পাবে না। তার মানে আপনি সহজে প্রথমবারে বড় একটা অ্যামাউন্ট পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত তাকে অন্তর্বর্তীকালীন জামিন দিবে। তো ধরে নেন আজকের তারিখ থেকে আগামী 10 তারিখের মধ্যে তাকে অবশিষ্ট টাকা অথবা যার কাছে আপনি টাকাটা পান তার ইনকামের সোর্স এবং তার খরচ দুটো মিলিয়ে বিজ্ঞ আদালত ধার্য করে দিবে যে আগামী এত তারিখে তাকে এত টাকা দিতে হবে, অথবা বিজ্ঞ আদালত চাইলে সরাসরি কিস্তির মতো করেও দিতে পারে। যে তাকে এইভাবে ধরে নিচ্ছি যে প্রতি মাসের 10 তারিখে তাকে বিজ্ঞ আদালতে এতগুলো টাকা জমা দিতে হবে। সে ব্যাংকের মাধ্যমে দিতে পারে, সরাসরি দিতে পারে। সে যদি ওই টাকাটা জমা না দেয়, তাহলে ওই লোকের বিরুদ্ধে আবার ওয়ারেন্ট বের হবে। আবার ওয়ারেন্ট বের হলে পুলিশ তাকে আবার ধরবে, আবার ধরে তাকে আবার চালান দিবে, এবং আবার যখন চালান দিবে আবার সেই পুরনো প্রসেস নতুন করে আবার শুরু হবে। তার যে পাওনা টাকাটা থাকবে সেই টাকাটা তাকে আবার অর্ধেক দিতে হবে বা তিন ভাগের এক ভাগ দিতে হবে। এক ভাগ দেওয়ার পরে সে জামিন পাবে। সে নির্দিষ্ট পরিমাণ টাকা না দিলে সে কোনোভাবেই জামিন পাবে না। মোট কথা বা সহজ কথায় আসি, আপনি যদি আইনের আশ্রয় নেন এবং বিজ্ঞ আদালত যদি এটা প্রতীয়মান হয়ে যায় যে আপনি টাকাটা পাবেন, তাহলে বিজ্ঞ আদালতই আপনার টাকা আদায় করে দিবে। কারণ সে যদি তার টাকা না দেয় সে জামিন পাবে না, অথবা সে যদি মধ্যবর্তী সময় অন্তর্বর্তীকালীন জামিন পায়ও তো শর্ত সাপেক্ষে জামিন পাবে যে এই কয় তারিখে এত টাকা দিতে হবে বা এই কয় তারিখের মধ্যে এই কয় কিস্তিতে এভাবে এভাবে টাকাগুলো দিতে হবে। সে যদি এই টাকাগুলো না দেয় তাহলে তার বিরুদ্ধে আবার ওয়ারেন্ট বের হবে। কাজেই আপনি যদি কারো কাছে টাকা পান, আপনাকে কারো দরবারে ঘুরতে হবে না, কোথাও যেতে হবে না। আপনি আইনের আশ্রয় নিন। আইনের আশ্রয় নিলে আপনি আপনার টাকাগুলো অবশ্যই ফেরত পেয়ে যাবেন এবং এর জন্য আপনাকে কোথাও দৌড়ানো লাগবে না, কোথাও হয়রানি হতে হবে না। শুধুমাত্র আপনাকে প্রমাণ করতে হবে টাকাগুলো আপনি পান। আপনি যদি একবার প্রমাণ করতে পারেন টাকাগুলো আপনার, আপনি পান, তাহলে বিজ্ঞ আদালত সময় নির্ধারণ করে দিবে, তারিখ নির্ধারণ করে দিবে। টাকা না দিলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হবে, সে জেলে থাকবে। এটা তো গেল টাকা পাওয়ার পদ্ধতি। এবার আসি টাকা ধার দিতে হবে। আর যদি কাউকে টাকা ধার দিতে হয় তাহলে আইন মেনে শর্ত সাপেক্ষে টাকা ধার দিবেন। তো আপনি টাকা ধার দেওয়ার জন্য কি করবেন? আপনি স্টাম্পে অবশ্যই লিখিত আকারে করতে হবে। স্টাম্পটা হতে হবে 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্টাম্প। সাথে বলে রাখছি, 300 টাকার কিন্তু কোনো স্টাম্প হয় না। 300 টাকার একটা স্টাম্প কখনো হয় না। হয়তো আপনি 100 টাকা তিনটা স্টাম্প কিনবেন অথবা 50 টাকা 6টা স্টাম্প কিনবেন। এভাবে মোট 300 টাকা মূল্যমানের নন জুডিশিয়াল স্টাম্পে পুরো ঘটনা উল্লেখপূর্বক আপনি একটা চুক্তিপত্র করবেন। তো কিরকম হবে সেটা, টাকা কখন কোথায় বসে টাকাটা দিচ্ছেন, সময় কত, উপস্থিত সাক্ষীদের নাম ঠিকানা দিবেন। আমরা তদন্ত করতে গিয়ে যারা দেখতে পাই, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চুক্তিপত্রে সাক্ষীদের শুধুমাত্র নাম থাকে। তো এটা করার দরকার নেই। সাক্ষীদের সম্পূর্ণ ঠিকানা থাকবে, মোবাইল নাম্বার থাকবে, কোথায় বসে টাকা দিচ্ছেন সেটা থাকবে, কেন টাকা দিচ্ছেন, টাকার পরিমাণ কত, টাকাগুলো কবে শোধ করবে, টাকা যদি ওই সময়ের মধ্যে শোধ না করে তাহলে কি হবে, প্রয়োজনে টাকাগুলো কয় কিস্তিতে কিভাবে শোধ করবে সেটা উল্লেখ করবেন। আরও যদি সম্ভব হয় টাকাগুলো কোনো একটা ব্যাংকের মাধ্যমে দিবেন, তাহলে আরো সুন্দর প্রমাণ থেকে যাবে। সাথে যদি সুযোগ থাকে আপনি ছবি তুলে রাখলেন বা ভিডিও করে রাখলেন, সেটা সবচেয়ে বড় প্রমাণ যে আমি টাকা দিচ্ছি, এই তার ভিডিও বা এই তার ছবি অথবা এই তার অডিও রেকর্ড। তদন্ত করতে গিয়ে আমরা যেটা দেখতে পাই, খুব ভালো সম্পর্ক ছিল, সম্পর্কের খাতিরে কোনো চুক্তিপত্র করেনি, টাকা লাগবে তাকে টাকাটা দিয়ে দিছে।
তো এরকম করলে শুধু একটা জিনিসই মাথায় রাখবেন, যাকে টাকা ধার দিবেন, টাকা মানুষের সম্পর্কের অবনতি ঘটায়। কাজেই টাকা ধার দিতে গেলে মাথায় রেখে নেবেন প্রথম থেকেই যে আমি তাকে টাকা ধার দিচ্ছি, সে হয়তো আমার টাকাটা দিবে না। যদি চুক্তিপত্র নাও করতে পারেন, ফোনে তো কথা হয়, অন্ততপক্ষে সেই রেকর্ডটা রেখে দিবেন, যেটা আপনার প্রমাণপত্র। এবং সবচেয়ে বড় কথা, আপনি যদি চুক্তিপত্র আইন মোতাবেক করে রাখেন, তাহলে যে আপনার টাকা নিয়ে যাবে সে কিন্তু টাকা মারার ধান্দা কম করবে, কারণ সে জানে যে চুক্তিপত্র করা আছে, আমি যদি টাকা মেরে দিই তাহলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে। কাজেই কাউকে টাকা ধার দিলে বা কারোর সাথে যদি ব্যবসায়িক লেনদেনও হয়, হয়তো শেয়ারে ব্যবসা করতেছেন, যাই করেন, আপনি চুক্তিপত্র করে রাখবেন। কারণ সর্বশেষ কথা, টাকা যদি কারো কাছে পাওনা থাকে আপনার, টাকা আদায় করার জন্য তাকে বলে দেখতে পারেন, না দিলে আপনি আইনগতভাবে এগোন। আপনাকে কারো কাছে ধর্ণা দেওয়ার দরকার নেই। আইন কাজেই চলুন, আমরা সবাই আইন জানি এবং আইন মানি, এবং আপনার সর্বদাই আমরা বাংলাদেশ পুলিশ সবসময় নিয়োজিত আছি। ধন্যবাদ সবাইকে।